হাবিলদার, এমন একটা জায়গায় নিয়ে আসলে দেখে তো মনে আছে না গাড়ি ঘোড়া চলে।
স্যার আপনি তো চিন্তা করেন না, আমি খোঁজ খবর নিয়ে আইছি।
আচ্ছা দেখি কয়টা গাড়ি পাই। তাহলে চলো জমিন যাওয়া যায়, যেখানে গাড়ি বেশি আছে সেখানে যেতে হবে তো।
যে চলেন স্যার, আমি নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই।
সাবাস। হাবিলদার, গাড়ি টাড়ি তো কোনো খোঁজই নেই।
স্যার ওই যে একটা গাড়ি আসছে, হয়তো ভাগ্য আজকে ভালো।
ঠিকই তো বলেছি হাবিলদার, ওই যে মাল এক পিস আসছে।
আর আর শালার বউটা বারবার বললাম শ্বশুর বাড়ি যাবো না, সামনে পুলিশ দাঁড়িয়ে আছে।
মাল পাই যাচ্ছে। লাইসেন্স বের কর।
আমি যে কার মুখ দিকে উঠিলাম,
যার মুখ দিকেই তুমি উঠতো, আজকে তোমার মাপ নেই।
হাবিলদার গাড়িটা সাইড কর।
স্যার আপনি সাইড করেন, আমি দেখছি। মাল বের কর। তোমার ছাড় দিয়ে দেওয়া যাবে না, আমার পকেটের মুখে একটু টাকাও তোমার ছাড় দিয়ে দেওয়া যাবে না।
শালার এটা তো নেবেই দেখছি।
যা দেবো
স্যার আমি তো টাকা নিয়ে আসিনি, শ্বশুর বাড়ি যাচ্ছিলাম। এবারের মতন কি ছেড়ে দেওয়া যায় না?
আর শ্বশুর বাড়ি যখন যাচ্ছ, মিষ্টি তো অবশ্যই কিনেছো, তা সেইটাই দাও।
স্যার মিষ্টি তো নিয়ে আসছি আমি, তো মধ্যে সিরাপ পুড়ে গিয়েছে, কিছু টাকা আছে এগারোটাতে হয় কি দেখেন।
হ্যাঁ স্যার মাল মারিয়ে দিয়েছি, আপনি গাড়ি নিয়ে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসছি।
স্যার গাড়ি নিয়ে চলে আসি।
স্যার তাহলে আমি গেলাম।
তো যাও।
আজকে ভর্তি ভর্তি বেসেই গেলাম।
আসলি খপ করে চেপে ধরবি। হ্যাঁ
স্যার ওই নিয়ে চিন্তা করেন, আমি আসি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো?
স্যারের ভবিষ্যৎ বুঝি এই বেডটাই শেষ। স্যার আপনি লাগিনি তো?
ও কোনো বিষয় না, একটু টাকা পয়সা দিলেই ও।
স্যার যে এবার পাগলই হয়ে গিয়েছে, আঘাত সহ্য করতে পারিনি মনে হয় এবার।
গাড়িতে নাম।
গাড়ি লাইসেন্স।
দাঁড়া যাই। স্যার সব তো ঠিকই আছে।
কি করবেন স্যার? তা
ও আমি
স্যার
ব্যবস্থা হয়ে যাবে না।
তোমার ড্রাইভিং লাইসেন্স দেখাও, তোমার জন্ম খাতা দেখাও, তোমার বিয়ের কার্ড দেখাও, তোমার মুসলমান কয় তারিখে তা দেখাও। স্যার সব ঠিক আছে।
ওই দেখি শালা সব জিনিসই তো আছে দেখছি। হাবিলদার একটা বুদ্ধি পাইছি,
কি স্যার বুদ্ধি?
ও সুদ করো যে তোর মরার ভাতা কর।
এই তোমার লাইসেন্স দেখাও।
আমি এখনো বাইক রই।
হা হা হা, আমি পারি না আর পারি না।